অধিকাংশ ক্রু তখন ক্যাবিনে গভীর ঘুমে। হ্যারিসন ছিলেন বাথরুমে। হঠাৎ বিকট এক শব্দ, মনে হলো যেন কোনো বিশাল দানব জাহাজটিকে ধরে উল্টে দিয়েছে। মুহূর্তের মধ্যে জাহাজটি উল্টে যায় এবং পানির নিচে তলিয়ে যেতে শুরু করে। হ্যারিসন ছিটকে পড়েন। বাথরুমের দরজা খুলে তিনি বের হওয়ার চেষ্টা করেন, কিন্তু করিডোর তখন পানির নিচে। চোখের সামনে তিনি দেখলেন তার তিনজন সহকর্মীকে পানির তোড়ে ভেসে যেতে। তিনি জানতেন না ওটাই ছিল তাদের শেষ দেখা। জাহাজটি সোজা গিয়ে আছড়ে পড়ল সমুদ্রের তলায়, ভূপৃষ্ঠ থেকে প্রায় একশো ফুট নিচে। জাহাজটি যখন স্থির হলো, হ্যারিসন নিজেকে আবিষ্কার করলেন ইঞ্জিনিয়ারের অফিসের এক চিপায়। তার পরনে শুধু একটি আন্ডারওয়্যার, হাড় কাঁপানো ঠান্ডা, কিন্তু অদ্ভুতভাবে তিনি নিঃশ্বাস নিতে পারছিলেন। কারণ জাহাজটি উল্টে যাওয়ার সময় সেখানে একটি চার ফুটের এয়ার পকেট বা বাতাসের বুদবুদ তৈরি হয়েছিল। প্রকৃতির এক অদ্ভুত খেয়ালে এই সামান্য বাতাসটুকুই ছিল তার লাইফ সাপোর্ট। শুরু হলো এক ভয়ঙ্কর অপেক্ষা। সময় যত গড়াচ্ছে, অক্সিজেন তত কমছে, কার্বন ডাই অক্সাইড বেড়ে যাচ্ছে। হ্যারিসন জ্ঞান হারাচ্ছেন, আবার জ্ঞান ফিরছে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার কি জানেন? শব্দ।